বাবা, বাবা, তুমি আমাকে ছেড়ে গেলে বাবা।
আজকে ছেলের জন্য চা বানাচ্ছি, আর সেই ছেলে আজকে নাই। জি আমাকে বলতো, বাবা আমি আদা ছাড়া চায়ে মজা পাই না, চা বানিয়ে রাখি যদি সে আসে।
কি একটা অবস্থা বাড়ির, এই বাড়ি ভাঙে নাকি পাঁচতলা বিল্ডিং বানা লাগবে। ঠিক আছে, পাঁচতলা বিল্ডিং বানাম নেই। এইদিকে ওয়াশরুম, এইদিকে রুম, এপাশে ঢালাই। ঠিক আছে, দেখো তো ঠিক একটু ঘুরে ঘুরে দেখো একটু। আবার কল দিচ্ছে কে? এই বাবা ফোন দিচ্ছে, এটা ফোন দেওয়ার সময় রাখি দেই। আবার ফোন দিচ্ছে, এই রাখি দেই। আর দেখো দেখো, ঘুরে ঘুরে দেখো, তুমি দেখো। আরে আবার ফোন দিচ্ছে। হ্যালো, কি হয়েছে? তুমি জানো না আমি বিল্ডিং এর কাজে ব্যস্ত আছি? এতবার ফোন দিচ্ছ কেন?
বাবা আমি জানি।
ভালো তো, ফোন দিচ্ছ কেন?
বাবা সামনে তো ঈদ আসছে, বাড়ি আসবি না? বাগানের লিচুগুলি তোর জন্য পেরে রেখেছি।
ঠিক নাই, যাইতেও পারি না যাইতেও পারি।
আচ্ছা বাবা, ভালোভাবে কাজ কর। বাবা আমার শরীরটা অনেক অসুস্থ,
আচ্ছা এখন রাখি, আমি একটু বিজি আছি, বিল্ডিং এর কাজে ব্যস্ত।
পারলে আসিস।
আচ্ছা রাখি। যত সব। এই কাজ করো কাজ করো, আসো আসো জায়গা। আর তুমি ওটা দেখে দেখে চলে আসো।
ইস,
চাচা চাচা কি হয়েছে?
বাবা জাহিদ, আমি অনেক দিন ধরে অসুস্থ, আমি চলাফেরা করতে পারি না। ছেলেটাকে ফোন দেয়, ছেলেটাও ফোন ধরে না, আর ফোন ধরলেও কথা কয় না।
ফোন ধরতেছে না চাচা,
আরেকবার দেও বাবা।
ধরতেছে না চাচা।
আচ্ছা চাচা থাকেন, কালকে আমি আরেকবার দেখে যাবো। চাচা কি খবর চাচা? চাচা কেন জানি শুনতেছে না। ও চাচা, চাচা, চাচা মরে গেছে, চাচা আর বেঁচে নাই।
হ্যালো স্যার, সমস্যা নেই স্যার, ওটা কাজটা ওকে হয়ে যাবে। আর এক মাস সময় দিন, এক মাসের মধ্যে কাজটা কমপ্লিট করবো। একটু চাপাচাপির মধ্যে সময় যাচ্ছে তো স্যার, সমস্যা নেই, এক মাসের মধ্যে ওকে হবে। আরে আবার কে ফোন দিচ্ছে? আচ্ছা স্যার একটু রাখেন তো, কে যেন আমার ফোনে ফোন দিচ্ছে। আচ্ছা ঠিক আছে। হ্যালো, কি হয়েছে রে, এত ফোন দিচ্ছিস কে?
তোর বাবা আর নাই,
বাবা নাই মানে?
তোর বাবা ভোরে মারা গেছে।
কি বলিস তুই এসব? আচ্ছা এখনই রওনা দিচ্ছি আমি। বাবা, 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 তুমি আমাকে ছেড়ে গেলে বাবা, এখন আমি কাকে নিয়ে থাকবো বাবা? আমি বুঝলাম তুমি কবে এত একা হয়ে গেলে বাবা, আমি তোমার গুরুত্বটা বুঝলাম বাবা। বাবা তোমার হাতে চা না খেলে আমি থাকতে পারতাম না বাবা, সে আমি তোমাকে কতদিন ধরে দেখি না বাবা, তুমি আমাকে ঈদে দেখছিলে বাবা, আমি আসি নাই বাবা, আজকে তুমি মারা গেছো বাবা, আমি তোমার কাছে ঋণী হয়ে থাকবো বাবা, তুমি মাফ করে দিও বাবা।
শান্ত হ জিয়াম, শান্ত হ।
কেমন শান্ত হই
এই দেখ, তোর জন্য তোর বাবা চা বানাইছে।
বাবা, তুমি আমাদের চা বানাইছো বাবা। সময় থাকতে নিজের বাবা মাকে গুরুত্ব দিন, না হলে আমার মতো নিজের বাবা মাকে হারাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।